সেকেন্ড SLST-র রুলসকে চ্যালেঞ্জ করা মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা, SLST-র অভিজ্ঞতার নাম্বার আগে দেওয়া হবে নাকি পরে দেওয়া হবে তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে, অর্থাৎ সেই মামলার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। রুলসকে চ্যালেঞ্জ নিয়ে কি কি ঘটনা ঘটলো আজ কলকাতা হাইকোর্টে, অভিজ্ঞতার নাম্বার নিয়ে বিচারপতি কি কি মনোভাব পোষণ করেছেন, পিটিশনার এবং রেসপন্ডেন্ট তথা এসএসসির পক্ষ থেকে তারা কি কি মন্তব্য করেছেন, বাদী বিবাদী উভয় পক্ষ থেকে কি কি ঘটনা ঘটলো, অভিজ্ঞতার নাম্বার কি আগেই দেওয়া হবে নাকি পরে দেওয়া হবে, কি রুলস কি মডিফিকেশন আসবে, কি কি ঘটনা ঘটলো, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আজ পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি কথা বলেছেন এবং তার পাশাপাশি এসএসসির পক্ষ থেকে তথা স্টেটের পক্ষ থেকে রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি ছিলেন, তার পাশাপাশি শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে মেনকা গুরুস্বামী ম্যাম সুপ্রিম কোর্টের আইনজীবী তিনি ছিলেন এবং অন্যান্য আইনজীবীরা তারা প্রেজেন্ট ছিলেন। শুনানির শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি জানান যে my lord, supreme court ইতিমধ্যে নির্দেশ দিয়েছে, ডিরেকশন দিয়েছে গত ছাব্বিশ তারিখে, সেখান থেকে সমস্ত যে এই SLST দু হাজার পঁচিশ সংক্রান্ত সমস্ত মামলাগুলো কলকাতা হাইকোর্টে শুনানি প্রক্রিয়া হবে। অল আসপেক্টস, যা যা ঘটনাবলী, যা যা যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে, যা যা ইতিমধ্যে লিটিগেশনগুলো এসেছে, সমস্তটাই এই হাইকোর্টে শুনানি হবে। এবং ইতিপূর্বে যে সমস্ত ঘটনাগুলো বা যে সমস্ত অর্ডারগুলো রয়েছে সেগুলো বিকাশবাবু তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং তিনি পড়ে শোনান। বিকাশবাবু তিনি জানান যে টেন্টেড ক্যাটাগরিতে এই রিক্রুটমেন্ট প্রসেসে কোনো রকমভাবে বসতে দেওয়া যাবে না, তা সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দিয়েছে। টেন্টেড ক্যাটাগরির সমস্ত যারা রয়েছেন তার মধ্যে পড়ছেন প্রত্যেকেরই অল ডিটেলস সহ প্রকাশ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যদি এসএসসি সেটা প্রথম দিকে সেটা তারা কার্যকরী করেনি। ইতিপূর্বেই ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশগুলো দিয়েছে সেখান থেকে সেটা অ্যাসেল হয়েছে বা সেটা প্রুভড হয়েছে যে কোনো টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটরা তারা এই পরীক্ষায় নতুন সিলেকশন প্রসেসে বসতে পারবে না এবং নতুন রুলস যেটা কার্যকরী করা হয়েছে দু হাজার পঁচিশের রুলস, সেটাতে কোনো রকমভাবে ফ্রেশ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন, ফ্রেশ বলতে এখানে যারা আনটেন্টেড টিচার ছিলেন তাদের যাতে কোনো রকমভাবে অ্যাডভার্সলি এফেক্ট না পড়ে সেটাও দেখতে হবে। এখানে অ্যাডভার্সলি এফেক্ট বলতে যাতে তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারে, বসতে যেন তাদের কোনো প্রবলেম না হয় সেই বিষয়টা সুনিশ্চিত করার নির্দেশ ইতিপূর্বেই ছিল, সেই বিষয়টা বিকাশবাবু উত্থাপন করেন। সেই অর্ডার কপিটা পড়ার পর বিকাশবাবু জানান যে এখন আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে যে নতুন যে রুলস তৈরি করেছে দু হাজার পঁচিশের রুলস তৈরি করেছে সেটা সামগ্রিক বিষয় নিয়ে আমরা পর্যালোচনা বা সেটা চ্যালেঞ্জ জানানো হয়েছে। তো বিকাশবাবু সাবমিশন করতে যাবেন সেই সময় শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি বলেন যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে বা সেখান থেকে আমি যে বিষয়বস্তু থেকে উঠে এসেছে সেখান থেকে সাতটা পয়েন্ট সেখানে পয়েন্ট আউট করেছেন, সেই পয়েন্টগুলো বিচারপতির হাতে হ্যান্ড ওভার করে দিলেন। গত ছাব্বিশ তারিখে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তার থেকে সাতটা পয়েন্ট আউট তিনি বের করেছেন, সাতটা দিক তিনি বের করেছেন। ধরবাবু জানান যে বিষয়বস্তুটা বা আর এখানে প্রভাবিত হয়ে পড়ছে যে এই বিষয়গুলো তাকে তুলতে হচ্ছে। তো বিচারপতি বলেন তাহলে আপনি বলতে চাইছেন কি অ্যাটমসফিয়ার কি যথার্থ নেই, ঠিকঠাক নেই। প্রথম পয়েন্টে তিনি জানান যে ইতিমধ্যে বৈশাখী ভট্টাচার্যের পরিপ্রেক্ষিতে যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে সেখান থেকে জাজমেন্ট এসেছে সেই বিষয়টা। দ্বিতীয় পয়েন্ট, যে সমস্ত লিটিগেশনগুলো ইতিমধ্যেই এখানে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড হয়েছে বা সেই সংক্রান্ত বিষয়গুলো ইতিপূর্বেই সুপ্রিম কোর্ট থেকে শুনানি প্রক্রিয়া হয়েছে এবং ডিসমিস হয়েছে। তৃতীয় পয়েন্টে মিস্টার ধর তিনি জানান যে যে সমস্ত টেইন্টেড যারা তার মধ্যে পড়ছেন তাদের কোনো রকমভাবে সুযোগ দেওয়া যাবে না বা কোনো রকমভাবে সিলেকশন প্রসেসে তারা কোনো সুযোগ দেওয়া যাবে না বা তাদের চাকরিতে ধরে রাখা যাবে না বা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে ধরে রাখা যাবে না। তো সেই সময় জাস্টিস মহাশয় তিনি জানান যে কারা টেন্টেড এবং আনটেন্টেড কারা সেটা কোর্ট ডিসাইড করবে, সেটা আমরা সিদ্ধান্ত নেব। তো বিচারপতি জানালেন ঠিক আছে, যে পয়েন্টগুলো দিয়েছেন সেখানে সেই বিষয়গুলো আমরা দেখবো, ঠিক আছে। তখন বিকাশবাবু তিনি তাকে শুনানি করাতে বললেন। বিকাশবাবু জানান যে বৈশাখী ভট্টাচার্যের মামলার পরিপ্রেক্ষিতে ফাইনাল জাজমেন্ট আসে এবং তারপর রাজ্যের পক্ষ থেকে সেটা রিভিউ পিটিশন দাখিল করা হয়, কিন্তু সেই রিভিউ পিটিশন ডিসমিস হয়। সুপ্রিম কোর্ট যে ডিরেকশন দিয়েছে সেই ডিরেকশনকে স্কুল সার্ভিস কমিশন তারা নতুন রুলসের মধ্যে টোটালটা ভায়োলেশন করছে, টোটালটা অবৈধভাবে বা রুলসটা যথার্থ নয়। সুপ্রিম কোর্টের জাজমেন্টটাকে সঠিকভাবে কার্যকরী করছে না এসএসসি। এসএসসি কি রুলসের মধ্যে কি কি উল্লেখ করেছে, সেখানে টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত বিষয় নিয়ে কি উল্লেখ করেছে সেই বিষয়গুলো, অর্থাৎ রুলসটা তিনি পড়ে শোনান। রুলসের মধ্যে এসএসসি জানিয়েছে যে ইন্টারভিউ লিস্ট কিভাবে প্রিপেয়ার হবে। তারা জানিয়েছে যে প্রিলিমিনারি মেরিট স্কোরের উপর ভিত্তি করে ইন্টারভিউ লিস্ট পাবলিশড হবে। কিভাবে ইন্টারভিউ লিস্ট অর্থাৎ ভেরিফিকেশনের লিস্ট প্রিপেয়ার হবে তা তিনি রুলসের মধ্যে থেকে দেখান যে প্রিলিমিনারি যে স্কোর পয়েন্ট রয়েছে, অর্থাৎ তিনি টেট বললেন কিন্তু টেট নয়, রিটেন টেস্ট এবং একাডেমিকের মার্কসের উপর ভিত্তি করে এই মেরিট লিস্ট অর্থাৎ প্রিলিমিনারি যে স্কোর পয়েন্ট তার উপর ভিত্তি করেই ইন্টারভিউ লিস্ট প্রস্তুত হবে তা তিনি জানালেন। এসএসসি উনত্রিশে মে তারা তাদের রুলস বা গেজেট তৈরি করেছিল নতুন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য। তারপরের দিনই তিরিশে মে তারা নতুন রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি দিয়েছে। তাহলে স্কুল সার্ভিস কমিশন কখন তারা টাইম পেল, এই একদিনের মধ্যে তারা কি সমস্ত ভ্যাকেন্সি তারা সেখান থেকে কালেক্ট করতে সক্ষম হয়েছে, কিভাবে সেটা সম্ভব, রুলস সেটাকে পারমিট করে, প্রশ্ন তোলেন বিকাশবাবু। It is humanly impossible জানালেন বিকাশবাবু। কত কি ভ্যাকেন্সি রয়েছে সেটা রুলস সেভেন তার পরিপ্রেক্ষিতে তারা ক্যালকুলেট করবে, কিন্তু রুলস তৈরি করার একদিনের মধ্যে তারা রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিয়েছে, তারা কখন সেই এক্সারসাইজটা তারা করলো, রুলসটাকে ভায়োলেট করলো। এরপর রুলস অর্থাৎ শিডিউল টু তে তিনি নিয়ে যান কিভাবে সেখানে সমস্ত প্রসিডিওরটা কমপ্লিট হবে। প্রথমত রুলসের মধ্যে ষাট নম্বরের তারা রিটেন টেস্ট নিচ্ছে, তারপর দশ নম্বরে একাডেমিকে আছে এবং সেখানে prior teaching experience ten marks রাখা হয়েছে। প্রতি এক বছরের জন্য দু নম্বর করে বরাদ্দ রয়েছে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য। তারপর ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনে সেখানে দশ দশ করে কুড়ি নম্বর বরাদ্দ করা আছে। এর আগের যে রুলস ছিল দু হাজার ষোলো সালের রুলস, সেখানে সমস্ত ধরনের অ্যাসেসমেন্ট করা হচ্ছিল, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে অল ডিটেলস সেখানে কার কত মার্কস সে পাচ্ছেন টোটালটাই ক্যালকুলেট করা হচ্ছিল। কিন্তু নতুন রুলসে সমস্তটা স্কিপ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র গ্র্যাজুয়েশনের মার্কস বা পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কসকে ক্যালকুলেট করা হচ্ছে, অন্য কোনো বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে না। ইন্টেনশনালি এই রুলসটা তারা তৈরি করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে বাদ দিয়ে, শুধুমাত্র যাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে তাদেরকে চাকরি দেওয়ার উদ্দেশ্যেই তারা এই কাজটা করেছে। একাডেমিকের মার্কসটা কমিয়ে দেওয়া হয়েছে, সেখানে টিচিং এক্সপিরিয়েন্সকে অ্যাড করা হয়েছে এবং লেকচার ডেমনস্ট্রেশনে দশ নম্বর অ্যাড করা হয়েছে। কিভাবে বর্তমান রিক্রুটমেন্ট প্রসেসেও সেখানে অবৈধতা যুক্ত হয়ে যাচ্ছে তা কিন্তু তিনি বোঝানোর চেষ্টা করেন। বিকাশবাবু জানান যে এই রিক্রুটমেন্ট প্রসেসে টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকেও এখানে চাকরিতে বা এই রিক্রুটমেন্ট প্রসেসে বসার সুযোগ দিচ্ছে এসএসসি। টেন্টেড ক্যাটাগরিদের নিয়ে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেটাই সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে, অর্থাৎ সেটাকেই কার্যকরী করেছে। ছাব্বিশ হাজার এন্টার সিলেকশন প্রসেসটাকে নাল অ্যান্ড ভয়েড করা হয়েছে। সুতরাং সেখান থেকে তারা কোনো টিচিং এক্সপিরিয়েন্স পাওয়ার যোগ্য নয় বা তারা টিচিং এক্সপিরিয়েন্স দেওয়ার কথা নয়, পায়ও না, জানালেন বিকাশবাবু। যাদের চাকরি নাল অ্যান্ড ভয়েড করা হয়েছে কোনো ক্যান্ডিডেটকেই তাদেরকে চাকরি দেওয়া যাবে না, তা সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছে। কোনো একটা জাজমেন্টের অর্ডার যে লাইন, সেই লাইনটা তিনি পড়ে শোনান। যে সমস্ত ক্যান্ডিডেটরা অন্য চাকরি ছেড়ে এই দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেস চাকরি নিয়েছিলেন, তারা ভেবেছিলেন যে আগের চাকরি থেকে বর্তমান চাকরিতে, অর্থাৎ অর্থাৎ ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে সেখানে যদি চাকরি নেন তাহলে বেটার পজিশনে আসবেন, তার ফলে তারা চাকরি নিয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট তাদের আগের চাকরিতে ফিরিয়ে দিয়েছে, যাতে করে সমস্ত ধরনের বেনিফিট তারা পান, সেই ব্যবস্থা করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্ট টেন্টেড ক্যাটাগরির যে সমস্ত ফিজিক্যাল চ্যালেঞ্জ রয়েছে তাদেরকেও এই পরীক্ষায় বসতে দিতে বারণ করেছে লাস্ট অপশনে, অর্থাৎ লাস্ট শুনানির দিন। শুধুমাত্র যারা আনটেইন্টেড ফিজিক্যাল চ্যালেঞ্জ রয়েছে তাদেরকে তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে সুযোগ দিয়ে বা তাদের ছাড় দিয়ে তারা পরীক্ষায় বসতে পারবে, তা সুপ্রিম কোর্ট কড়াভাবে জানিয়ে দিয়েছে। তবে কোনো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট সে ফিজিক্যাল চ্যালেঞ্জ হলেও তাকে কিন্তু পার্টিসিপেট করতে দেওয়া যাবে না, তা সুপ্রিম কোর্ট পরিষ্কার করেছে। বিকাশবাবু এটাও জানালেন যে তাদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সার্ভিসে ইন সার্ভিস অবস্থায় রেখে দিয়েছে। যে এসএসসির মডিফিকেশন মামলা বা তারা এম এ অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে তারা জানিয়েছিল যে স্কুলগুলো এই মুহূর্তে যথেষ্ট প্রভাবিত হবে, শিক্ষকের অভাব রয়েছে, ফলে তাদেরকে যাতে করে ফ্রেশ সিলেকশন প্রসেস না হওয়া পর্যন্ত একত্রিশে ডিসেম্বর রাখা যায় তার জন্য প্রেয়ার জানিয়েছিল এবং সেটাকে মঞ্জুর করেছে এবং এই মুহূর্তে তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কর্মরত অবস্থায় রয়েছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছে কোনো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটকে তাদের চাকরিতে ফিরিয়ে আনা যাবে না বা তারা পরবর্তীতে এই সিলেকশন প্রসেসে ফ্রেশ সিলেকশন প্রসেসে বসতে না পারে সেটা সুনিশ্চিত করতে হবে। এবং সুপ্রিম কোর্ট তারা জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে যে এক্সট্রা বেনিফিট দেওয়া যাবে না, কিন্তু এসএসসি তারা এই মুহূর্তে এক্সট্রা বেনিফিট দশ নম্বর টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করে বসে আছে। এই কারণেই সুপ্রিম কোর্ট ক্যাটেগরিক্যালি সমস্ত বিষয়গুলো আবার কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে শুনানি প্রক্রিয়া করানোর জন্য। ফলে এসএসসি নতুন যে রুলস তৈরি করেছে সেই রুলসটা সম্পূর্ণভাবে ভায়োলেট করছে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে, যে তাদেরকে এক্সট্রা বেনিফিট এক্সট্রা সুযোগ সুবিধা প্রদান করছে এসএসসি। এরপর বিকাশবাবু তিনি বিভিন্ন মামলার রেফারেন্সগুলো তুলে ধরেন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট, বিভিন্ন অর্ডার কি কি রয়েছে সেই বিষয়বস্তুগুলো পয়েন্ট আউট করার চেষ্টা করেন। সংবিধানের বিভিন্ন ধারাগুলোকে তিনি উল্লেখ করে ইকুয়াল অপরচুনিটি দিতে হবে প্রত্যেক ক্যান্ডিডেটের। একটা রিক্রুটমেন্ট প্রসেসে প্রথমেই কাউকে অতিরিক্ত সুযোগ দেওয়া যায় না, সবাইকে ইকুয়ালি ট্রিট করতে হয়, তা বিকাশবাবু বোঝানোর চেষ্টা করছিলেন। অন্য আরেকটা মামলার রেফারেন্সও তিনি তুলে ধরেন। তিনি বলেন যে কি করে টিচিং এক্সপিরিয়েন্সটা প্রেয়ার টিচিং এক্সপিরিয়েন্সটা প্রদান করা হচ্ছে, যেখানে ইকুয়ালি ট্রিট করার কথা সংবিধান সেখানে মান্যতা দিচ্ছে, বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে সেখানেও তারা জানাচ্ছে যে ইকুয়াল ট্রিটমেন্ট করতে হবে, ইকুয়ালি তাদেরকে দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে, কাউকে অ্যাডভান্টেজ দেওয়া যাবে না প্রাথমিক পর্যায়ে। টিচাররা ক্রিয়েট the nation, যা রিক্রুটমেন্ট প্রসেসে যদি ইলিগালিটিস হয় তাহলে শিক্ষার্থীরা কিভাবে তাদেরকে রেসপেক্ট করবে? আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন স্ট্রিক্টলি মেনটেন করতেই হবে, ইকুয়ালি ট্রিট করতে হবে। এবং তিনি আরো জানান সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি ভাবে তারা নির্দেশ দিয়েছে যে those post, অর্থাৎ যে পোস্টটা ফাঁকা হয়েছে সেই পোস্টটা, অর্থাৎ যাদের চাকরি বাতিল হওয়ার পর যে পোস্টটা ফাঁকা হয়েছে, যে ভ্যাকেন্সিটা ক্রিয়েট হয়েছে সেই ভ্যাকেন্সিতে নিয়োগ করার নির্দেশ দিয়েছে। এরপর রুলসের মুখ্য জায়গাটা বিকাশবাবু তিনি পড়ে শোনানোর চেষ্টা করেন। তিনি জানান যে রুলসের মধ্যে যে ওয়ার্ড ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা ওয়ার্ডই গুরুত্বপূর্ণ। রুলস অনুসারে তিনি জানান যে প্রিলিমিনারি যে মেরিট স্কোর বা প্রিলিমিনারি যে পরীক্ষার স্কোর পয়েন্ট তার উপর ভিত্তি করে পরবর্তীতে টিচিং এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ এবং টিচিং ডেমনস্ট্রেশন আসবে। এখন প্রিলিমিনারি স্কোর পয়েন্ট বলতে কি বোঝানো হচ্ছে? অনলি রিটেন টেস্টের যে স্কোর পয়েন্ট এবং একাডেমিকের স্কোর, এই দুটোকে মিলে প্রিলিমিনারি স্কোর পয়েন্ট বোঝাচ্ছে। একাডেমিক স্কোর বলতে কি বোঝানো হচ্ছে সেটা অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করা আছে। এই প্রিলিমিনারি স্কোর পয়েন্টের উপর ভিত্তি করে, অর্থাৎ রিটেন টেস্ট এবং একাডেমিকের উপর ভিত্তি করে ভেরিফিকেশন প্রসেস বা ইন্টারভিউ লিস্ট প্রস্তুত হবে। এসএসসি রুলসের মধ্যে যে জায়গাটা বলা রয়েছে রুল টু ওয়ান কে, যে রুলসের সেখানে বলা রয়েছে যে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন তার সঙ্গে টিচিং এক্সপিরিয়েন্স যোগ করা হবে প্রিলিমিনারি স্কোর পয়েন্টকে যোগ করে। ফলে টিচিং এক্সপিরিয়েন্সের marks after the interview process, এটা কখনোই ইন্টারভিউয়ের আগে নয়। ফাইনাল স্টেজে তারা রুলসের মধ্যে উল্লেখ করেছে ফাইনাল স্টেজে সেটা যোগ করা হবে, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স ফাইনাল স্টেজে গিয়ে যোগ হবে ফাইনাল প্যানেল তৈরি করার সময়, তার আগে নয়। ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করার সময় টিচিং এক্সপিরিয়েন্স যোগ করা হবে না। প্রিলিমিনারি স্টেজে টিচিং এক্সপিরিয়েন্সে দশ নম্বর প্রদান করে মেরিটোরিয়াস ক্যান্ডিডেটকে এলিমিনেট করে দেওয়া হচ্ছে, রুলস সেটাকে পারমিট করে না। এবং শিডিউল টুতে তারা উল্লেখ করেছে যে রিটেন টেস্টের সঙ্গে একাডেমিক্সটা যোগ করা হচ্ছে এবং একাডেমিক্স বলতে তারা একাডেমিকের একাডেমিক এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং তার সঙ্গে টিচিং এক্সপিরিয়েন্সটা রাখা হয়েছে যোগ করে। অ্যাকচুয়ালি টিচিং এক্সপিরিয়েন্স সেটা তো তার মধ্যে পড়ে না, একাডেমিক্সের মধ্যে পড়ে না, জানালেন বিকাশবাবু। এই দুটোকে একসঙ্গে যেহেতু তারা যোগ করেছে তাই তারা একাডেমিক্সের কথাটা উল্লেখ করেছে। টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস আগে প্রদান করা যাবে না। যদি টিচিং এক্সপিরিয়েন্স আগে প্রদান করা হয় অ্যাকচুয়াল মেরিটোরিয়াস ক্যান্ডিডেটকে হ্যান্ডিক্যাপ করে দেওয়া হবে, ডিপ্রাইভ করে দেওয়া হবে। তো আজকে লাঞ্চ টাইম প্রায় হয়ে গেছিল, তারপরে বিকাশবাবু তিনি আরও তার আর্গুমেন্ট রয়েছে, তিনি পরে শুনানি করাবেন বলে জানালেন। তো সেই সময় জাস্টিস মহাশয় তিনি রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয়কে তিনি বলেন যে আপনারা ইতিপূর্বে যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে লাস্ট প্যারাগ্রাফে সেখানে টেন্টেড ক্যাটাগরি যারা রয়েছেন তাদেরকে আপনারা পরীক্ষায় বসার সুযোগ দিচ্ছেন, এই বিষয়ে আপনাদের কি বক্তব্য আছে, কিভাবে তাদেরকে আপনারা বসতে দিচ্ছেন, কিভাবে আপনারা অর্ডারটাকে কি ভায়োলেট করছেন, মানে সেই বিষয়ে বিচারপতি তিনি জানতে চাইলেন। তো বিচারপতি বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশন তিনি চাইলেন। তো সেক্ষেত্রে লাস্টে কি কি এই মামলার সঙ্গে কি কি প্লিডিংস আছে, অর্থাৎ মামলার রিট পিটিশনাররা তারা কি কি প্রেয়ার জানায় বা তারা কি কি বক্তব্য তুলে ধরেন, তারপর তারা সমস্ত বিষয়টা ব্যাখ্যা করবেন বা সাবমিশন করবেন। এবং এজি কিশোর দত্ত মহাশয় তিনি এফিডেভিট ফাইল করার জন্য এগ্রি হয়েছিলেন, অর্থাৎ বিচারপতি যাতে করে তাদেরকে এফিডেভিট ফাইল করার নির্দেশ দেন এমন প্রস্তাব তিনি রেখেছিলেন। কিন্তু প্লিডিংস যেহেতু শেষ হয়নি, অর্থাৎ যেহেতু পিটিশনাররা তাদের বক্তব্য শেষ করেনি, তাই এই মুহূর্তে এফিডেভিট সাবমিট করার নির্দেশ বিচারপতি দিচ্ছেন না। এজি মহাশয় তিনি আরও জানান যে সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে টোটাল এন্টায়ার সিলেকশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। সুতরাং আমাদের সময় খুব কম আছে। কিশোর দত্ত তিনি জানান যে দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেসে নতুন রুলসে হয়েছিল, তার পরবর্তীতে দু হাজার উনিশ সালে নতুন একটি রুলস তৈরি করা হয়েছিল এবং সেই রুলসের পরবর্তীতে তার মডিফিকেশন নিয়ে এসে দু হাজার পঁচিশের নতুন রুলস তৈরি করা হয়েছে। এখন যদি এই রুলসটাকে চ্যালেঞ্জ জানিয়ে যদি সেখান থেকে এই পঁচিশের রুলস সেখান থেকে এই রুলসের মধ্যে আমরা নিয়োগ না করি বা সেটাকে চ্যালেঞ্জের বা পরবর্তীতে যা ঘটুক না কেন, তাহলে ফিরে যেতে হবে আমাদের দু হাজার হয় দু হাজার উনিশ সালের রিক্রুটমেন্টের রুলসের উপর নিয়োগ করতে হবে, না হয় দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের রুলসের উপর নিয়োগ করতে হবে। এবং ডিভিশন বেঞ্চ একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিল এর আগে, অনারেবল জাস্টিস সৌমেন সেন স্যার তিনি যে জাজমেন্ট দিয়েছিলেন দুটো অরুণিমা পাল ভার্সেস আরও একটি মামলা দলুইয়ের মামলা, সেই মামলার রেফারেন্স এজি কিশোর দত্ত মহাশয় তিনি তুলে ধরেন এবং আরও যে সমস্ত আসপেক্টগুলো রয়েছে সেই বিষয়গুলো তারা তুলে ধরবেন বলে জানান। তো SLST রিলেটেড বিভিন্ন ধরনের মামলাগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে, সমস্ত বিভিন্ন আইনজীবীরা তারা মেনশন করা ছিলেন সেই সময়, মানে শেষ পর্যায়ে এসে যে কবে কখন শুনানি করাবেন বিচারপতি ডেট ফিক্সড করছিলেন। তো সেক্ষেত্রে টুয়েসডে পরবর্তী ডেট ফিক্সড বিচারপতি করলেন, দুটো সময় থেকে তারা শুনানি করাবেন এবং সেদিনও পিটিশনারদের পক্ষ থেকে আইনজীবী বিকাশবাবু তিনি তার বাকি বাদবাকি সাবমিশন করবেন। তো সেক্ষেত্রে বেশ কিছুদিন লাগাতার কিন্তু বিচারপতি শুনানি করাবেন পরপর এবং এর সঙ্গে ওএমআর ইস্যু থেকে শুরু করে দশ নম্বর আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে এই সংক্রান্ত বিষয়গুলো আরো বিস্তারিতভাবে বিভিন্ন আইনজীবীরা তারা তুলে ধরবেন পরবর্তী দিনগুলোতে। তো এই মুহূর্তে এই মুহূর্তে আজকে যে SLST-র অভিজ্ঞতার নাম্বার এবং SLST-র রুলস নিয়ে বিকাশবাবু তার আর্গুমেন্ট তিনি লাঞ্চের আগে পর্যন্ত কমপ্লিট করলেন। আজকের এটুকু আর শুনানি প্রক্রিয়া হয়েছে, আগামী দিনে আরো শুনানি প্রক্রিয়া হবে, আজ আর শুনানি হবে না। আপাতত এই পর্যন্ত, আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে।